হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে হচ্ছে একটি Telegram auto message forward bot তৈরি করবেন, যেটা যে কোনো গ্রুপ বা মেসেজ থেকে মেসেজ অটোমেটিক ফরওয়ার্ড করবে, সাথে বাটন তৈরি করে দিবে। তো আজকের ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, ফুল ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিওতে দেখাই দিব কীভাবে হচ্ছে এভাবে একটি বট তৈরি করবেন। তো প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোড দেওয়া আছে, এটা একটা ক্লিক করে কপি করে নেবেন। তো এটা কপি করার পর আপনার নোটে এসে পেস্ট করবেন। তো আপনার হচ্ছে এইগুলো হচ্ছে পরিবর্তন করতে হবে, A P I I D, A P I hash, bot token, chat I D, আর এখানে হচ্ছে আপনাদের যে বাটনের লিঙ্কগুলো আছে ওইগুলো। তো প্রথমত হচ্ছে আপনাদের এপিআই আইডি ও এপিআই হ্যাশ বের করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের লিঙ্ক দেওয়া আছে এখানে একদম প্রথমে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি যে আইডিতে কাজ করবেন সেই আইডিটা এখানে লগ ইন করে নেবেন আগে ফোন নাম্বার দিয়ে। ফোন নাম্বার দেওয়ার পর টেলিগ্রামে একটা কোড যাবে, তো এটা কপি করে ওইখানে বসাই দেবেন। তো এখানে দেওয়ার পর সাইন ইন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এপিআই ডেভেলপমেন্ট টুল আছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে অ্যাপ নেম, তো এখানে যে কোনো একটা নাম দিবেন, আর নিচে হচ্ছে ছোট মানে ছোট হাতের যে কোনো কিছু লিখে দিবেন। তো দেওয়ার পরে যে ক্রিয়েট অ্যাপ্লিকেশনে দিবেন। তো আমার ইউজার নামটা একটু ভুল হয়েছিল, আমি ওটা ঠিক করে দিচ্ছি, তো এটাই দিবেন। দেওয়ার পর ওই যে এপিআই হ্যাশ আইডি দেখলেন ওইটা হচ্ছে এখানে দিবেন। তো এখন হচ্ছে এপিআই হ্যাশ, এই যে দুই নম্বরে যেটা এটা হচ্ছে এপিআই হ্যাশ, তো এটা এখানে দিবেন। তো এখন হচ্ছে বট টোকেন বের করতে হবে। তো বট টোকেন বের করার জন্য আমাদের এখানে যে বট ফার্দার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিয়ে স্টার্টে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন নিউ বট, এখানে একটা দিবেন। তো প্রথমে যে কোনো একটা নাম দিবেন, আমি টেস্ট দিচ্ছি আপাতত। পরে এখানে একটা ইউজার নেম দিয়ে লাস্টে বট লিখে দিবেন।
তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটা কি দিছে, এটা কপি করবেন, এটা এখানে বসাই দিবেন। তো এই নিয়ে বসানোর পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন। এটা হচ্ছে সোর্স আইডি, মানে আপনি যে গ্রুপ বা চ্যানেল থেকে মেসেজটা ফরওয়ার্ড করবেন ওইখানে হচ্ছে সেটা দিতে হবে। তো তার জন্য কি করতে হবে, এখানে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে গ্রুপ আছে, চ্যানেল আছে, আপনি যেখান থেকে ফরওয়ার্ড করবেন। আমি দুইটা গ্রুপ থেকে ফরওয়ার্ড করবো, তো আমি দুইটা গ্রুপ সিলেক্ট করে নেবো এখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা গ্রুপের যে আইডিটা দিছে এটা কপি করবেন। তো এখানে এসে এই দুইটা গ্রুপের আইডি বসাই দিবেন, আপনি যে কয়টা ইচ্ছা বসাইতে পারেন, সবগুলোই কাজ করবে। তো এখানে আমি দুইটা দিলাম আমার। এইখানে হচ্ছে চ্যাট আইডি, মানে টার্গেট চ্যাট আইডি যেটা, মানে যেই গ্রুপে সমস্ত মেসেজ ফরওয়ার্ড হবে। তো আমি একটা গ্রুপ তৈরি করে নিচ্ছি। তো গ্রুপ তৈরি করা হলে আপনাদের যে বটটা, এই বটটাকে ওই গ্রুপের অ্যাডমিন করতে হবে, চাইলেই কাজ করবে। তো আমরা বটটাকে অ্যাডমিন করে নিই আগে। তো এখান থেকে সব কিছু অন করে দিবেন পারমিশনগুলো। তো বটটা গ্রুপে অ্যাডমিন হয়ে গেছে। এখন এখানে এসে আমাদের এই যে গ্রুপের আইডিটা বের করে টার্গেট চ্যাটে দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন হচ্ছে বাটনের কাজ, মানে মেসেজ ফরওয়ার্ডের সময় যে বাটনগুলো যাচ্ছিল, আপনারা এখানে বাটনের নাম ও লিঙ্ক পরিবর্তন করে দেবেন আপনাদের ইচ্ছা মতো। তো আপনারা যে যে কোনো কিছু দিয়ে বসাই দেবেন, সমস্যা নাই। এখানে শুধু নাম আর লিঙ্ক পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে টার্মেক্সটা ইনস্টল করবেন এই যে এখান থেকে। প্লে স্টোরটা কাজ করেন, আমি আগে বলে দিচ্ছি। তো এটা ইনস্টল হলে দেখতে পাচ্ছেন যে প্রথম কমান্ড, এখানে একটা ক্লিক করে কপি করে এখানে এসে পেস্ট করে দেবেন। তো টার্মেক্সটা এভাবে চলতে থাকবে। তো ওইভাবে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে যখন থামবে, এই যে ওয়াই ও এন লেখা আসে এই যে, তো এখানে হচ্ছে বড় হাতের ওয়াইটা লিখবেন। এরকম যখন আসবে বড় হাতের ওয়াই লিখে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। যতবার আসবে ওয়াই লিখে শুধু নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আবার আসছে, আবার ওয়াই দিবেন, এখানে আবার ওয়াই দিয়ে আবার ওয়াই দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এস লেখার মতো আসলে আপডেটটা সম্পূর্ণ হয়েছে। এখন দ্বিতীয় কমান্ডটা দিবেন এখান থেকে, এই যে আপনারা কিন্তু ওই যে মেন ফাইলে যে ফাইলগুলো মানে বট আইডি সবগুলো ঠিকঠাক মতো বসায় নেবেন, ওটার হচ্ছে মেন কাজ, ওটা ঠিক থাকলেই সব কিছু ঠিক মতো চলবে। তো আমাদের এই কমান্ডটাও কিন্তু শেষ। তো এখন এই যে নিচে যে কমান্ডটা আছে যে এটা, এখন এটা দিব। তো এটা হচ্ছে ইনস্টল হয়ে গেছে প্রায়, এটা ইনস্টল হয়ে গেছে। এখন এই যে নিচের যে ন্যানো ফরওয়ার্ডার পাই এটা দিবেন। এখন এই যে ফাইল যেটা আপনারা এডিট করছেন এই যে এটা ফুল কপি করবেন, এখানে এসে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন সিটিআরএল, এটা একটা ঠেসে ধরবেন, ধরে বড় হাতের ও লিখবেন, পরে নেক্সটে দিবেন, পরে বড় হাতের এক্স লিখবেন এখানে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে সিটিআরএল যদি নীল লেখা থাকে এখানে একটা ক্লিক দিয়ে সাদা করে নেবেন। তো এখন হচ্ছে পরবর্তীটা এটাই ঠাসা দিবেন। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে রাস্টিকেশন আছে, প্রথমটা দিবেন। তো আমাদের লাস্টের কমান্ড দিলেই বট চালু হয়ে যাবে। এটা কপি করবেন, এখানে এসে পেস্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বটটা সফলভাবে চালু হয়ে গেছে। এখন হচ্ছে telegram একটা কোড গেছে, এটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়ার সাথে সাথে এই যে আমাদের বট চালু হয়ে গেছে। তো আমরা এখন telegram এ চলে যাব। তো দেখা যাক আমাদের বটটা চালু হয়েছে নাকি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেসেজ আসা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মেসেজের সাথে সাথে আমাদের যে দুটো বাটন ছিল সেগুলো কিন্তু চলে আসছে। তো এইভাবে করলে আপনারা হচ্ছে যে কোনো ধরেন গ্রুপের যে কোনো মেসেজ সফলভাবে এইভাবে অটো চালু হবে। বট দিয়ে যে কোনো গ্রুপের মেসেজ আপনারা অটো ফরওয়ার্ড করতে পারবেন এইভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।